Welcome everyone. আজকে আমরা শিখব দন্তস এর উচ্চারণ, কারণ আমরা অনেক ওয়ার্ডে দেখেছি দন্তস যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে তখন সিই হয় এবং কোথাও এস হয়। কোশ্চিন হচ্ছে লিখতে গিয়ে বুঝবো কি করে যে কখন কোনটা ইউজ করব। এর জন্যই বলছি স্টেপ বাই স্টেপ করে পুরো ভিডিও করে দেওয়া আছে, অতএব মন দিয়ে দেখো। দন্তস এর জন্য আমরা দুটো সাউন্ড পাই, একটা এস আর একটা সিই। কোশ্চিন হচ্ছে কখন কোনটা ইউজ করব। তবে এটা কিন্তু শব্দের শুরুতে নয়, এটা শব্দের শেষে। যেমন দেখো এই ওয়ার্ড এবং এই ওয়ার্ড, এখানে সিই হয়েছে এবং এখানে এস হয়েছে। এবং সেকেন্ডে শিখব যে এর ক্ষেত্রে ব্যতিক্রম, মানে এরা কোথায় রুলস ফলো করে না, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই পুরো ক্লাসটি মন দিয়ে স্টেপ বাই স্টেপ ধৈর্য ধরে করতে হবে, কারণ এরকম ট্রিক্স পুরো ইউটিউবে কোথাও খুঁজে পাবা না। তাহলে দন্তস এর জন্য এস এবং সিই কখন কোনটা, এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে শব্দের শেষে যদি ভাওয়েল থাকে এবং তারপরে যদি দন্তস আসে তখন আমরা সিই ইউজ করব, ওকে। এবং শব্দের শেষে যদি কনসোনেন্ট থাকে এবং তারপরে দন্তস আসে তার জন্য এস ইউজ করব। পরিষ্কার? ভাওয়েল থাকলে সিই এবং কনসোনেন্ট থাকলে এস। যেমন দেখো প্যাস, চলো একে আমরা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখো শব্দের শেষে দন্তস পাচ্ছি, তাহলে এর জন্য এস না সিই কোনটা ইউজ করব। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে প্রথমে আমরা বানান করে নেব। যেমন এখানে দেখো পোয়ে একার আছে, তাহলে কোশ্চিন হচ্ছে প্রথমে পো না একার কোনটা ইউজ করব। প্রথমে পো ইউজ করব, পোয়ের জন্য পি, তারপরে একার, একার এর জন্য ই হই, কিন্তু একার এর জন্য এখানে এ হবে। কেন হবে? কারণ কোনো ওয়ার্ডে যদি এস সাউন্ড থাকে তখন তার জন্য এ সি ই হয়, এটা ওয়ার্ড প্যাটার্ন। এখানে দেখো একার এর জন্য এ এবং দন্তস মানে এস সাউন্ড আসছে, তাহলে এখানে এ সি ই হবে। এবার নিচে দেখো এখানে দন্তস এর জন্য আমরা সিই না এস কোনটা ইউজ করব। নিয়ম কি ছিল? ভাওয়েলের পরে দন্তস থাকলে সিই, যেহেতু এ ভাওয়েল এবং এর পরে দন্তস আসছে তাই এখানে সিই হলো। যদি এ এর জায়গায় কোনো কনসোনেন্ট থাকতো এবং তারপরে দন্তস পেতাম তখন এস ইউজ করতাম। পরিষ্কার? নেক্সট, যেমন দেখো স্লাইস, এবার এখানে দেখো স্লাইস শেষে দন্তস পাচ্ছি, এর জন্য সিই হলো। কেন হলো? কারণ তার আগের ওয়ার্ডটি দেখো, তার আগের ওয়ার্ডটি যদি ভাওয়েল থাকে তাহলে সিই, কনসোনেন্ট থাকলে এস। যেহেতু আগের ওয়ার্ড I vowel তাই এখানে সিই হয়েছে, তাহলে এর উচ্চারণটা কি দাঁড়ালো? স্লাইস।
স্লাইস। বোঝা গেল এখানে কেন দন্তস এর জন্য সিই হলো? কারণ আগের ওয়ার্ডটি ভাওয়েল আছে, ভাওয়েল থাকলে সিই এবং কনসোনেন্ট থাকলে এস। জাস্ট এই সিম্পল ট্রিক্স যদি মাথায় রাখতে পারো তাহলে জীবনে কোনোদিনও ভুল করবা না। এবার যেমন দেখো প্লেস, এখানেও আমরা দন্তস পাচ্ছি, তাহলে এর জন্য কি হবে? চলো প্রথমে বানান করে নিই। এখানে পো, পো এর জন্য পি এবং পোয়ে লো আছে, তাই লো এর জন্য কি হয়? এল হয়, লো এর জন্য এল। তারপরে একার, একার এর জন্য ই হয়, কিন্তু এখানেও আমরা এ ইউজ করব। কেন? কারণ আমরা জানি যে আমরা ভাওয়েল ব্লেন্ডিং এর ক্লাসে পড়ে এসেছি, যদি এই সাউন্ড থাকে তখন এ ওয়াই ইউজ করতে হয়, তাই এখানে একার এর জন্য এ এবং হস্যই এর জন্য ওয়াই। যেহেতু এই সাউন্ড পাচ্ছি তাই এখানে এ ওয়াই হলো। এবার দেখো দন্তস পড়ছে, তাহলে সিই হবে না এস হবে? নিয়ম কি ছিল? কনসোনেন্ট এর পরে এস এবং ভাওয়েল এর পরে সিই। এবার নিচে দেখো ওয়াই কনসোনেন্ট না ভাওয়েল? ওয়াই কনসোনেন্ট, তার মানে এখানে কি হবে? এস হবে। কিন্তু তুমি তো বলেছিলা ওয়াই এবং ডব্লু হচ্ছে সেমি ভাওয়েল, বাট এই ট্রিক্সের ক্ষেত্রে আমরা ওয়াই এবং ডব্লুকে কনসোনেন্ট ধরবো। ওকে, যেমন প্লে, এখানে দেখো ওয়াই আছে, ওয়াই কনসোনেন্ট এবং তারপরে দন্তস আসছে, তাই এখানে এস হবে। তাহলে কি দাঁড়ালো? PLAYS, place. তাহলে বুঝতে পারলা আগের ওয়ার্ডে সিই হলো এবং এখন এস হচ্ছে। নেক্সট আর একটা এক্সাম্পল দেখো, যেমন ম্যান, আমরা সবাই জানি ম্যান, একে আমরা কিভাবে লিখি? MAN, man. কেন? কারণ এখানে মো, মো এর জন্য এম এবং জফলা আঁকা এর জন্য এ আর দন্তন এর জন্য এন, তাহলে MAN, man. এবার দেখো দন্তস আসছে, এর জন্য সিই হবে না এস হবে, কোনটা হবে? নিয়ম কি ছিল? কনসোনেন্ট এর পরে এস এবং ভাওয়েল এর পরে সিই। যেহেতু এখানে এন কনসোনেন্ট তাই এর পরে দন্তস এর জন্য এস হলো। বোঝা গেল? তাহলে কি হলো? MANS, mans. তাহলে আশা করছি আর জীবনে কোনোদিনও শেষে কখন দন্তস এর জন্য সিই হবে এবং এস হবে আর কোথাও ভুল করবা না, গ্যারেন্টি। তবে ক্লাসটি খুব মনোযোগ দিয়ে করো এবং খাতায় নোট করো। এবার এর ক্ষেত্রে কিছু ব্যতিক্রম আছে, যেমন দেখো এন এবং আর এর পরে যদি দন্তস থাকে তখন তার জন্য আমরা জানি কনসোনেন্ট এর পরে এস হই, বাট এন এবং আর থাকলে এর জন্য উল্টোটা হবে, মানে সিই হবে, বাকি সমস্ত কনসোনেন্ট এর ক্ষেত্রে এস হবে। পরিষ্কার বোঝা যায়নি তো? চলো এক্সাম্পল এর মাধ্যমে পুরো বিষয়টা পরিষ্কার করে দিচ্ছি। তাহলে কি ছিল? এন এবং আর এর পরে দন্তস থাকলে তার জন্য উল্টোটা হবে, মানে সিই হবে। যেমন দেখো প্রিন্স, এই ওয়ার্ডটির শেষে দন্তস পাচ্ছি, এর জন্য সিই হলো। কেন? কারণ আগের ওয়ার্ডটি দেখো এন, এন কনসোনেন্ট না ভাওয়েল? এন কনসোনেন্ট, তাহলে এখানে এস হওয়ার কথা ছিল, বাট এখানে সিই কেন হলো? আমি এক্ষুনি বললাম এন এবং আর এর ক্ষেত্রে উল্টোটা হবে, বাকি সমস্ত কনসোনেন্ট এর জন্য এস ইউজ করব।
তাই এখানে PRINCE Prince এটা হলো। এটা খুব ইম্পর্টেন্ট ট্রিক্স, তাই এটাকে খুব ভালো করে মাথায় রাখো। যেমন আরেকটা এক্সাম্পল দেখো, ডান্স, এখানেও দেখো শেষে দন্তস পাচ্ছি, এর জন্য সিই হচ্ছে। কেন হচ্ছে? আগের ওয়ার্ডটি দেখো, আগের ওয়ার্ডটি এন কনসোনেন্ট, তাহলে এখানে এস হওয়ার কথা ছিল, বাট এখানে সিই কেন হচ্ছে? কারণ এন এবং আর এর ক্ষেত্রে উল্টোটা হয়, তাই এখানে সিই হচ্ছে। আশা করছি পুরো বিষয়টা বুঝতে পারছো। এবার আর দিয়ে দেখি, যেমন দেখো ফর্স, এখানেও ওয়ার্ডটির শেষে দন্তস পাচ্ছি, এর জন্য সিই কেন হলো? কারণ আগের ওয়ার্ডটি দেখো আর, আর কনসোনেন্ট না ভাওয়েল? কনসোনেন্ট, তাহলে এখানে এস হওয়ার কথা, বাট এখানে সিই কেন হলো? আমি এক্ষুনি বললাম এন এবং আর এর ক্ষেত্রে উল্টো হয়, মানে এখানে এস হওয়ার কথা, বাট একে আমি উল্টো করে দেব, তাই এখানে সিই হচ্ছে। যেমন FORCE force. একই রকমভাবে দেখো রিসোর্স, এখানেও সিই হচ্ছে। কেন হচ্ছে? আগের ওয়ার্ডটি দেখো আর, আর ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট। নিয়ম কি ছিল? এন এবং আর এর ক্ষেত্রে উল্টো হয়, তাই এখানে এস হয়নি, এখানে সিই হলো। বারবার করে বলছি এই tricks very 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 important, তাই এগুলোকে খাতায় নোট ডাউন করে রাখো, কারণ এগুলো পুরো ইউটিউবে কোথাও খুঁজে পাবা না, গ্যারেন্টি। ওকে, চলো তাহলে কিছু হোমওয়ার্ক দিয়ে দিই। যেমন ফ্যাস এবং বয়েস, এই দুটো ওয়ার্ড এর ক্ষেত্রে আমরা কি উচ্চারণ করব। তোমরা যদি পুরো ক্লাসটি মন দিয়ে করে থাকো তাহলে গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই দুটোর উচ্চারণ তুমি করতে পারবা। আর যারা পারছো না তাদেরকে রিকোয়েস্ট করব আর একবার ক্লাসটা ব্যাক করে দেখো, কারণ এটা খুব ইম্পর্টেন্ট। তাহলে কোনো ওয়ার্ডের শেষে দন্তস এর জন্য এস না সিই কখন কোনটা হবে এই নিয়ে জীবনে আর কোনোদিনও ভুল করবা না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।